তো আজকের ভিডিওটা হচ্ছে মাশরুমের ওপরে একদমই সম্পূর্ণ। তো এখানে মাশরুম মেকিং হয় আপনারা সবাই জানেন, এবং অনেকেই একটা আমার বিভিন্ন রকম যে মাশরুমের যে ভিডিওগুলো আছে সেগুলোর মধ্যে অনেকেই আমাকে বলে থাকেন যে মাশরুম স্পন নিতে চাই দিদি, কিভাবে যোগাযোগ করব বা কি, সেটার জন্য আজকে লাইভটা করছি। তো এটা আমি একদম লাইভ করছি এই কারণে অনেকের মনে অনেক সংশয় থাকে যে অ্যাকচুয়ালি সঠিক জীবন কোয়ালিটির মাশরুম পাবো কি পাবো না, সেই জন্য চলে এসেছি আজকে ল্যাবে। ল্যাবে স্যারজিও রয়েছেন এবং সেই সঙ্গে আমি আমাদের মাশরুমের যে কোয়ালিটি সেটাও দেখাবো। এবং তার মধ্যে দেখায় আমাদের ল্যামিনার অন হয়ে গেছে, এখন এখানে কাজ চলবে তার জন্য অন হয়ে গেছে। এবং আজকে কিছু যেগুলো রেডি আছে, যে স্পনগুলো রেডি আছে আমাদের, এই যে এগুলোকে এখন ইনোকুলেট করা হবে। আর এই স্পনগুলো তৈরি হওয়ার পর কেমন দেখতে হয় সেটাও আমি দেখাচ্ছি। দেখুন, ফুল হোয়াইট, ফুল হোয়াইট এবং ধান বা গম দুটোরই পাওয়া যায়, দুটোর সংমিশ্রণও পাওয়া যায় এবং কাঠের গুঁড়োরও পাওয়া যায়, সব রকম পাওয়া যায়। আর এটা হচ্ছে আমাদের লিকুইড, এই যে দেখুন, এইটা সম্পূর্ণ আমাদের লিকুইড, এটা দিয়ে আজকে ইনোকুলেশন হবে। তো সমস্ত সিরিঞ্জ সবকিছু রেডি। এখন যেটা করতে হবে সেটা আমি আপনাদের সামনেই দেখাচ্ছি, বরং আমি এটাকে এখানে অন করে দিচ্ছি। তো এগুলো রেডি, সব একদম রেডি হয়ে যাচ্ছে। যেগুলোতে ইনোকুলেট করা হবে সেগুলোই বরং নিয়ে আসি। স্পিরিট দেবো তো, মানে বাইরের স্পনগুলোতে স্পিরিট দিয়ে নিয়ে আসবো তো। এগুলো ফ্লোরিডার আছে, সব এখানে স্পন রয়েছে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে আমাদের এখানে এখন 1 কিলোর প্যাকেট তৈরি হচ্ছে, 1 কিলো এবং 500, তো দুটোই হচ্ছে। দেখাচ্ছি, এই যে এটা আছে 500-র, আর এই যে এটা আছে 1 কিলোর, ডেট দেওয়া রয়েছে। সম্পূর্ণ সবটা ভরে ভরে কিন্তু স্পন রয়েছে সব জায়গাতে। জানি অনেকদিন ইউটিউবে আসা হয় না, সবার সঙ্গে সেভাবে যোগাযোগ নেই, কিন্তু যারা আমার ভিডিওগুলো বাংলাদেশ থেকে দেখেন তারাও বারবার আমার ফোন নাম্বার চান, তার জন্যই আজকে আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি লাইভটা। তো দেখুন কি সুন্দর হয়েছে। তো আমাদের এখানে যে মাশরুমটা তৈরি হচ্ছে সেই মাশরুমের যেই স্পনগুলো রয়েছে তার রেট নিয়ে এবার আলোচনা করব যে সেটা কিভাবে বিক্রি হয়। আর আপনাদের তো বললামই, এই যে লিকুইড রয়েছে, এই লিকুইডও কিন্তু আমরা সেল করে থাকি। যারা বিদেশে, মানে যারা বাংলাদেশ থেকে বা যারা আমাদের রাজ্যেরও বাইরে আছে, যারা আমার কাছ থেকে নিতে চান তারা এগুলো কিন্তু নিতে পারেন অবশ্যই। তো এর রেটটাও বলবো। সবার আগে স্পনের রেট বলি। আমাদের যে স্পন যেটা রয়েছে, আমাদের 1 কিলোর যে স্পন রয়েছে সেটা আমরা এখন বাল্কি কোয়ান্টিটিতে যে যখন কেউ নেবেন সেটার আমরা দিচ্ছি হচ্ছে 70 টাকা কিলো। আর যেটা আমরা পাইকারি বা খুচরো বিক্রি করছি সেটা তো আলাদাই থাকছে, সেটা তো যে যখন আসেন বাড়িতে তারা তো জানতেই পারেন। আর এগুলো সম্পূর্ণ বাল্কের জন্য রেডি হয়, যারা দূর থেকে নেন, অনেক বেশি পরিমাণে নেন, তাদের জন্য এটা করা হচ্ছে। তো আর এটার আছে, এটার রেটটা
হুম, 1000 হবে।
এটার
500 মতো।
500 ml এর দাম পড়বে 1000 টাকা। দেখতেই পাচ্ছেন সবকিছু ঘষা মাজা রেডি হচ্ছে। তো সুন্দর লিকুইডটা একটু দেখুন, যদি ভালো করে দেখায় তাহলে দেখুন কি সুন্দর লিকুইডটা, একদম সম্পূর্ণ মানে মাইসেলিয়ামে ভর্তি। দেখুন, তো এখান থেকে আগার কালচার, মাস্টার কালচার সবই হয়, যার যেটা লাগবে সেটাই করতে পারেন। আমার ফোন নাম্বার রয়েছে 9749598495। যারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। তো আমি এটা রেখে গেলাম লাইভটা। যদি কারোর মনে হয় যে মাশরুম স্পন নেবেন, তো তারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন আর কি। তো এবার যাব মাশরুম ইনোকুলেশনের দিকে। তো একটু প্রসেসিংয়ে দেরি হচ্ছে, যেটা হচ্ছে কি আমাদের যে ল্যাম্পটা রয়েছে ল্যাম্পটাকে জ্বালাতে হয়, স্পিরিট ল্যাম্পটাকে। আর স্পিরিট ল্যাম্পটা যদি কোনো কারণে একটু ঢিলা হয়ে যায় তো তাহলে এখান থেকে একটা বড় অ্যাক্সিডেন্ট ধরার একটা চেষ্টা চলে, অন্য একটা চেষ্টা করলে হয়। এবার তো আরও বাড়িয়ে দিয়েছো। যাই হোক, এখন সব কিছুর ওপেনিং চলছে। তো এদিকে আমি একটু আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করি। আর সেই সঙ্গে ফ্লোরিডা রেডি হয়ে গেছে, কিং রেডি হয়ে গেছে, আমাদের যেটা আছে পিঙ্ক সেটাও রেডি আছে, শীতের বটমও রেডি আছে। বাংলাদেশে কিছু ভাই নেন আমাদের কাছ থেকে বটম, তাদের জন্য একটু তাড়াতাড়ি এবছর বটম রেডি হয়ে গেছে। আর এগুলো রয়েছে 200 গ্রামের প্যাকেট। 200 গ্রামের প্যাকেট সাধারণত 25 টাকা করেই আমরা বিক্রি করে থাকি। এটাই হয় আমাদের খুচরো রেট। মানে এটা হচ্ছে যে কেউ এক প্যাকেট নিতে চাইলে এই এক প্যাকেটই দেওয়া হয় সেই জন্য। আর যারা ধরুন 80 কিলো, 90 কিলো বা 100 কিলো নেন তাদের জন্য রেটটা 70 টাকা কেজি। আর প্রত্যেক মাশরুমের স্পন যে কোনো ধরুন শিমাজি, শিমিজি, সীতাকি যাই চান না কেন এখন সব কিছুই আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এখন একটু আমি চলে আসলাম লাইভে। তো কোনো এক ভাই আছেন, তো যদি কেউ মাশরুম কাল্টিভেশন করে এই লাইনে কিছু করতে চান তো তাদের জন্য আমরা হেল্প করে থাকি। তো হেল্পলাইন খোলা থাকে আমাদের মোটামুটি 9:30টার পর, 9:30 থেকে 10:30টার মধ্যে যদি কেউ আমাকে কল করেন তো আমি তাকে অবশ্যই হেল্প করতে রাজি আছি। কিন্তু আদারওয়াইজ অন্য সময় ফোন করলে কিন্তু নাও পেতে পারেন, কেননা সবাই আমরা কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি। তো এই টাইমটা দেওয়া হয় যারা কাল্টিভেশনের জন্য আমার কাছে ছোট ছোট পরামর্শ চান বা ট্রেনিং করতে চান। ট্রেনিং মারফত আমি বলতে পারি, অনেকে হয়তো দেখে থাকেন ইউটিউবে কিভাবে এটাকে চাষ করতে হয় বা কিছু কাল্টিভেশন করতে হয়। তো তাদের ক্ষেত্রে হয়তো কোনো কোনো ছোট ছোট দু একটা জায়গায় আটকে যায় এবং তাদের সেটা ক্লিয়ার করার জন্য হয়তো দু এক সময় ফোন করে থাকেন এবং সেজন্য আমি তাদেরকে ছোটোখাটো হেল্প করে থাকি। তো সেই হিসাবে ফোন করতে পারেন 9:30 থেকে 10:30টার মধ্যে। আর যেটা কথা সেটা হচ্ছে, এখান থেকে যদি আপনারা মাশরুমের স্পন নিয়ে আবার যদি এটাকে ব্যবসা করতে চান তো কিভাবে করবেন সেটার জন্য আমি হেল্প করে থাকি। তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সঙ্গে। আমার নাম্বারটা আবার বলে দিচ্ছি, 9749598495, এই নাম্বারে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি কিছু নিতে চান তো অ্যামাজনে আমাদের ইয়ে আছে অ্যামাজনে আমাদের যেটা, সেটা আমি ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও করে দেওয়ার চেষ্টা করছি। তো অ্যামাজন থেকেও এখানে কাটার, যেটা মাশরুমের খড় কাটিং হয়, যেটা ম্যানুয়াল স্ট্র কাটার বলছি, সেটাও এখানে পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাশরুম রিলেটেড যে কোনো কিছু আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেই হিসাবে কন্ট্যাক্ট করতেই পারেন। আর যেটা হচ্ছে আমাদের একটা আপনাদের জন্য নতুন সংবাদ, সেটা হচ্ছে আমরা জানুয়ারি থেকে চালু করছি এখানে স্পনের ট্রেনিং। তার জন্য যারা যারা স্পনের ট্রেনিং করতে চান তারা তারা অবশ্যই আমাকে একটা মেসেজ করবেন, ছোট্ট করে একটা কমেন্টস করবেন যে দিদিভাই আমি মাশরুমের ট্রেনিংটা নিতে চাই, মানে স্পনের ট্রেনিংটা নিতে চাই। তো স্পনের ট্রেনিং আমরা এই কারণে এতদিন দিইনি, কেননা ভালো ভালো জায়গা রয়েছে, যেমন সোল্যান্ড রয়েছে, তারপরে কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলো যেগুলো রয়েছে, তারা প্রত্যেকেই এই সুযোগ সুবিধাটা দেয়। কিন্তু হয় কি, অনেকে এসে যেটা বলেন সেটা হচ্ছে তারা হয়তো সেই টাইমটা ধরতে পারেন না। সেই জন্য আমরা এটা সাজেস্ট করেছি যে যারা চেষ্টা করেছেন অনেক, যারা বহু জায়গায় ঘুরেছেন, তারপরে যারা পারেননি তাদের জন্য আমরা স্পনের ট্রেনিংটা দেওয়ার একটা চেষ্টা করছি। তো আর যেটুকুনি আমি পারি সেটুকুতে আমি ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি, এবং আপনারা দেখুন, যদি আপনারা পেরে যান আর তারপরে কোথাও যদি একটু আটকায় তো অবশ্যই আমাকে কল করবেন, আমি হেল্প করব। তো মনে হয় ইনোকুলেশন পদ্ধতি শুরু হয়ে গেছে, তো চলুন আর কি এবার ইনোকুলেশনের দিকে। তো এই যে সব রেডি হয়ে গেছে,
সব বিগ বয় আজকে, আগে ছোটতে করতাম।
সিরিঞ্জও হ্যাঁ আগে ছোট ছিল, এবং হ্যাঁ সবটাই দেখাবো আস্তে আস্তে, সবটাই লাইভ করে দেবো আপনাদের জন্য। আর এই যে আমাদের স্যারজি, স্যারজিকে তো অনেকেই চেনেন, তো হ্যাঁ ইনি ট্রেনিং করান, এবং ট্রেনিংটা বললাম আপনাদের, কিন্তু তারপরেও একটা ব্যাপার থাকে। হোক, এবার ব্যাপারটা হচ্ছে উনি ইনোকুলেশনের জন্য রেডি, আর আমার এখান থেকে স্পন দিতে হবে, তো এগুলো সবই ইনোকুলেটেড করতে হবে। শুরু করলে হতো না,
হুম
শুরু করলেই হতো না।
হুম।
আমি তুলে দেবো ছবি।
একটা লাইট মারতে হবে।
দিচ্ছি। তো আমিও স্যারজির সঙ্গে কাজ করি, কারণ আমাকেও লিখতে হয়, কিন্তু ইনোকুলেটরটা আমি করি না, কারণ এটা উনিই ভালো পারেন, সেজন্য। তো এটা ফ্লোরিডা চলছে এখন, শীত, সেহেতু পুরো পিওটা অফ করিনি, তবে ইয়েটা বেশি চলছে, ফ্লোরিডাটা বেশি করা হচ্ছে, কারণ যারা সেল করেন না তাদের হোয়াইট কালারের মাশরুম ছাড়া বিক্রি হওয়া বহুত মুশকিল আছে। তো তাদের জন্যই আমরা এটা করেছি যে এটাকে আমরা ফ্লোরিডাটাকে বেশি করি শীতের সময়। আর তাছাড়া তো বললামই, বটম যারা যারা ট্রেনিং নিতে চান তারা তারা অক্টোবরের মধ্যে অবশ্যই যোগাযোগ করবেন। সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেছে, তবুও অক্টোবরের মধ্যে যদি যোগাযোগ না করেন তাহলে কিন্তু বটমের ট্রেনিংটা আর এবছর নিতে পারবেন না।
60 ml ভাই। এটাই ঠিক আছে।
তো মাশরুম স্পনের জন্য আর একটা কথা বলে রাখি, যেটা সবচাইতে বেশি দরকার হচ্ছে সেটা হচ্ছে কিন্তু হাইজেন মেনটেন করা। প্রচুর পরিমাণে আপনাকে হাইজেন মেনটেন করতে হবে। আর যেটা হচ্ছে খুবই সাবধানে এবং হড়বড়ির তো কাজ এটা নয়, এবং খুবই বুঝে। দেখতেই পাচ্ছেন আমাদের ইনোকুলেশন শুরু হয়ে গেছে। আমিও আর বেশিক্ষণ লাইভ করতে পারবো না, কারণ এগুলোকে লিখতে হবে, না লিখলে এগুলোকে গন্ডগোল হয়ে যাবে, কারণ অনেক কিছু একসঙ্গে চলে। তো চলুন আগে স্পনগুলো নিয়ে আসি। তো স্পনগুলো এপাশেই রাখি, তো এখান থেকে নিই। এগুলো সব এখন ফ্লোরিডার চলছে। তো যারা যারা আমার সঙ্গে এগুলো হয়ে গেছে তাই তো, তার মানে এগুলো আমাকে আলাদা আলাদা করতে হবে।
হুম।
তো ওই জন্য বেশিক্ষণ আর লাইভটা করতে পারবো না মনে হচ্ছে, কারণ এগুলোকে রাখার জায়গা সেট করতে হবে। আমার একটা ইয়েও কোথায় রেখে এসছো সেই ইয়ে, আপাতত এটার মধ্যে রাখি। হ্যাঁ, তো এগুলোকে সব লিখতে হবে এবার। তো যারা যারা অবশ্যই আমি বারবার বলছি, যারা যারা কিছু জানতে চান বা বুঝতে চান তারা তারা কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্টস করবেন। দেখুন কেমন জল দেওয়ার মানে স্পন দেওয়ার পরে, লিকুইড দেওয়ার পরে স্পনটা দেখুন কেমন হয়েছে। আমার ঘরে একটু লাইট কম, যার কারণে একটু যাই হোক। প্যাকেট ফাটা নাকি একটু দেখো তো, কোনো একটা মনে হচ্ছে জল পড়ছে।
এটাও হয়েছিল সেই। আমাদের বিওডি রয়েছে পাশে একটা, বিওডিটা অফ করে রেখেছি কারণ এদিকে কাজ চলছে তাই। বাইরে আর একটা বিওডি রয়েছে, আপনারা তো জানেনই। যাই হোক, যে কোনো কালচারের জন্য বাইরের বিওডিতে কালচার। তো চলুন একবার আপনাদের সঙ্গে কালচারটাও শেয়ার করি। শেয়ার করে ভিডিওটা অফ করতে হবে, না হলে লাইভটা অফ করতে হবে, তা না হলে আমি কাজ করতে পারবো না। এই দেখুন বাইরের বিওটিতে যেটা বলছি কালচার রয়েছে, এই যে এটা ফ্লোর আছে, আর এই যে পুরো টেস্ট টিউব ভরা, এই যে টেস্ট টিউবের মধ্যে আমি বটম দেখাচ্ছি। হ্যাঁ, এটা বটম আছে, এই দেখুন বটম পুরো রেডি। যেগুলোর মাস্টার হবে এবার। তাছাড়া কিং পাওয়া যাবে শীতে, এটা এইচবির রয়েছে, এটা হিবিকাস রয়েছে। তাছাড়া এখানে সবই পাওয়া যাবে, মোটামুটি আমরা সব কিছুই এখানে রাখি। আর এগুলো সব মাস্টার আছে, এই যে এগুলো সব মাস্টার আছে। তো যারা যারা আমাদের কাছ থেকে মাস্টার নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। এটা কিংয়ের আছে, এই দেখুন এটা কিংয়ের আছে। তো আমরা একটাই জিনিস, সেটা হচ্ছে অল ভ্যারাইটি রাখি, শুধু একটা নয় অল ভ্যারাইটি রাখি, ঠিক আছে? তো যার যেটা দরকার সে সেটা নিতে পারেন। একবার দেখাই। তো সেক্ষেত্রে আমি বলবো আমাদের কাছ থেকে যদি আপনারা কিছু নেন, তো এটা বাইরের বিওডিটা, একটা ভেতরে বিওডি থাকে, একটা বাইরের বিওডি থাকে। তো এটা বাইরেরটা অফ করে দিলাম কারণ আমি বাইরে এসেছিলাম তার জন্য। এই যে এবার অন হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এবার আমি ভেতরে যাব কাজের জন্য। ছেলেমেয়েরা তো আমার খুব জ্বালায়, জানেনই সেটা। এই যে সব পুচকা পুচকিরা সব দাঁড়িয়ে রয়েছে, এখন ঘরে ঢুকবে বলে, কিন্তু ওদের নেওয়া যাবে না, যেহেতু এটা ইনোকুলেশন রুম, সেহেতু এদের কিছুতেই নেওয়া যাবে না। এটা আমাদের গুল্লি, এটা আমাদের শেরু।
তো এদিকে স্যারজি অনেকটা এগিয়ে গেছে।
हाँ हाँ सर। हाँ हाँ हाँ।
তো যাই হোক, ল্যাবটা এখানে আমি শেষ করছি। যারা যারা আমার মানে সংস্থার সঙ্গে যুক্ত হতে চান তারা তারা অবশ্যই আমাকে একটা মেসেজ করবেন বা কমেন্টস করবেন।
मैं यहीं पे भेज दूंगा, ठीक है।
যারা যারা এফবিতে আছেন তারা তারা এফবির পেজে গিয়ে লাইক এবং কমেন্টস বা যাই হোক মেসেজ করতে পারেন ইনবক্সে। আর যারা যারা ইউটিউবে আছেন তো যাই হোক, চলে গেলাম তাহলে আজকের জন্য, টাটা। তাই তো।